অথচ এই টুঙ্গির আখেরি মোনাজাতই যথেষ্ট এই সম্মেলন, এই বৈঠক নাজায়েজ হারাম হওয়ার জন্য। এই বৈঠকই, এই আখেরি মোনাজাতই যথেষ্ট, এই আখেরি মোনাজাতই যথেষ্ট এই ইজতেমা নাজায়েজ হারাম হওয়ার জন্য। শুধু নাজায়েজ নয়, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা নাজায়েজ।
টুঙ্গির আখেরি মোনাজাতই যথেষ্ট এই টুঙ্গি অবৈধ হওয়ার জন্য। টুঙ্গির এই ইজতেমা যে হারাম, টুঙ্গির এই ইজতেমা যে নাজায়েজ, টুঙ্গির এই ইজতেমা যে হারাম, টুঙ্গির এই ইজতেমা যে নাজায়েজ, এখানে যাওয়া যে পাপের কাজ, এই শেষ মোনাজাতই তার জন্য যথেষ্ট। এমন কোন মায়ের সন্তান কিয়ামত পর্যন্ত জন্ম নিবে না যে টঙ্গীর আখেরি মোনাজাতের বৈধতা দিতে পারে। চ্যালেঞ্জ করলাম দেশের সরকার সহ, দেশের আলেমুলামা সহ, অফিস আদালত সহ, হায়াত পর্যন্ত সময় থাকলো, দেখি কোন মায়ের বেটা জন্ম নিয়েছে। টঙ্গীর আখেরি মোনাজাত, টঙ্গীর মাঠে যাওয়া হারাম। সারা দুনিয়ার মানুষ যদি টঙ্গীতে চলে আসে, সারা দুনিয়ার মানুষই পাপী।
اللهم اهدنا فيمن هديت.
آمين.
اللهم اهدنا فيمن هديت.
آمين.
وعافنا فيمن عافيت.
آمين.
واجعل ثأرنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا.
দ্বিতীয় কথা হচ্ছে যে মোনাজাতের এই সিস্টেমটা হচ্ছে বিদআত। সম্মিলিত মোনাজাত করা বিদআত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সম্মিলিত এভাবে মোনাজাত করেননি, কোনো দিনই মজলিসের শেষে এইভাবে মোনাজাত করেননি।
সেই ইজতেমার প্রচলন স্বয়ং রাসূলুল্লাহ ঘটিয়ে গেলেন, ওইটাতে যদি আখেরি মোনাজাত না থাকে, তাহলে এটাতে কিভাবে আখেরি মোনাজাত থাকবে?
বিদাতি মোনাজাতের জন্য মরিয়া আর জোহরের ফরজ গেল কোথায়?
الحمد لله رب العالمين، وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. اللهم اهدنا فيمن هديت، اللهم اهدنا فيمن هديت، اللهم انفع بهذا المؤتمر، اللهم اجعل اجتماعنا هذا اجتماعا مرحوما.
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোন ইজতেমা করার পর, কোথাও সমবেত হওয়ার পর সকলে মিলে একত্রিত দোয়া করেননি ভাই। তাই কোথাও জমায়েত হলে, লোকের সমাগম হলে ওখানে যে এক ইজতেমাই দোয়া, সম্মিলিত দোয়া করতে হবে, এরকম ধারণা, এরকম প্রথা ইসলাম বহির্ভূত।
এক জামাতবদ্ধভাবে এমন কোন দোয়ার কোন পদ্ধতি শরীয়তে নেই, কিন্তু সাহাবীদেরকে নিয়ে জামাতবদ্ধভাবে হাত তুলে আমিন আমিন বলে কেউ দোয়া করেন এইভাবে।
أنزل علينا الغيث ولا تجعلنا من القانطين. أنزل علينا الغيث وراجين فضل نعمتك وخائفين من عذابك ونقمتك. اللهم فأسقنا غيثك، اللهم فأسقنا غيثك. أسرارنا لك مكشوفة وقلوبنا إليك ملهوفة. إن أوحشتنا الغربة آنسنا ذكرك.
ও টুঙ্গির মাঠের হুজুর, আপনার আখেরি মোনাজাতে যদি সারা পৃথিবীর মানুষ উপস্থিত হয়, সারা পৃথিবীর মানুষই পাপী। কেন? আপনার আখেরি মোনাজাত সুন্নাত দিয়ে প্রমাণ করা যাবে না। তোমার তুরাগ নদীর তীরে পেশাব পায়খানার ভিতরে আখেরি মোনাজাত চলে, আর পবিত্র জায়গাতে আল্লাহর মেহমানকে নিয়ে আখেরি মোনাজাত চলে না। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তুমি কানাকে হাইকোর্ট দেখাচ্ছ। তুমি কি ধর্ম পেয়েছো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু?